একজন মানুষ এলো জীবনে, একটুখানি পরিচয় মিশে গেল সমস্ত অস্তিত্বের সাথে। তারপর তার চোখে চোখ রেখে বুকের সবচেয়ে নরম কোণায় জায়গা দিয়ে সমস্ত ভালোবাসা ঢেলে দিয়ে ভাবলাম, এই তো এবার জীবনের গল্পটা দুজনের হবে। এতদিনের একসাথে থাকা প্রতিটা মুহূর্তের আনন্দ, মন ভরানো কথাবার্তা, প্রতিশ্রুতি আর ভালোবাসায় সিক্ত করা আমার রঙিন জীবন। কিন্তু হঠাৎ করেই একদিন কোনো পূর্ব সংকেত ছাড়াই সে ছেড়ে চলে গেল। সব কথা, প্রতিশ্রুতি, ভালোবাসা সব কিছু রয়ে গেল, শুধু মানুষটাই আর নেই। এত ভালোবাসা যদি ছিলই না, তবে এলে কেন? কেন এমন মানুষের সাথে পরিচয় বা হলো, যাকে একদিন আমায় যেতে দিতে বাধ্য হতে হবে? ভাবুন তো, যে আপনার কাছে সর্বোচ্চ, আপনার জীবনের সমস্তটা, একদিন সে আপনাকে পরিত্যাগ করলো, শুধু নিজের পথ অনুসরণ করে ঠিকানা বদলে নিল, যেন সে কখনো ছিলই না, ফিরেও তাকালো না। এই যন্ত্রণা সয়ে নেওয়া যে কতটা কঠিন, যে জানার সেই জানে। কেন এমন হয়? কেন সেই মানুষটির সাথেই এমন কিছু ঘটে যার সাথে ভবিষ্যতে সব স্বপ্ন জড়িয়েছিল? কেন আমরা সেই সম্পর্কের প্রতিটি মুহূর্তকে এত ভালোবাসা দিয়ে বড় করি, যদি একদিন তা শূন্যে পরিণত হবে? যখন কেউ চলে যায় তখন আমাদের মনের মধ্যে এতগুলো প্রশ্ন ঘুরে ফিরে আসে। কেন সে চলে গেল? কী কারণে সে আমায় পরিত্যাগ করলো? যদি কিছু ভালোবাসা থাকা সত্ত্বেও কেউ চলে যেতে পারে, তাহলে আমরা কিভাবে বিশ্বাস করব সত্যি আমার নিজের বলতে কেউ হতে পারে? মাঝে মাঝে যখন আমরা এই ভাবনাগুলো সহ্য করি, এই ভাঙনগুলো সহ্য করি, তখন মনে হয়, কী ছিল সেই সম্পর্কের মানে? কেন এমন একটা মানুষ জীবনে এসেছিল যাকে এতটা বিশ্বাস করা হয়েছিল, যাকে এতটা ভালোবাসা দেয়া হয়েছিল, কেন এসেছিল? অনেকটা ভাঙনের পরে একসময় আমরা নিজেকে বোঝানো শুরু করি, জীবন থেকে কিছু মানুষ চলে যাওয়া আসলে আমাদের জন্য নতুন এক দিগন্তের সূচনা। তাদের চলে যাওয়ার মধ্য দিয়ে আমরা শিখি বিশ্বাসে সাবধান হতে, সঠিক মানুষটাকে মূল্য দিতে। আমরা তখন খুব করে উপলব্ধি করি, কিছু মানুষের চলে যাওয়া আসলে আমাদের জীবনের এক অমূল্য পাঠ।
তারা চলে গেলেও তাদের চলে যাওয়ার মধ্য দিয়ে আমরা শিখি একেবারেই নিজের কিছু হারিয়ে যাওয়ার পরও, এতটা অসহায়ত্বের পরও নিজের অস্তিত্বটাকে টিকিয়ে রাখা। শিখি কিছু মানুষের প্রেম, কিছু মানুষের বন্ধুত্ব, কিছু মানুষের উপস্থিতি সত্যিই হয়তো আমাদের জীবনে খুব অমূল্য, কিন্তু সে মানুষগুলো আমাদের জীবনে থেকে যাওয়ার জন্য আসে না। সে মানুষটা আমাদের সারা জীবনে হয়তো একবারই আসে, কিন্তু সে আসে আমাদের জীবনে কিছু স্বপ্ন দিয়ে, আমাদের কিছু শূন্যতা তৈরি করে চলে যাওয়ার জন্য।